এখানে একটা রাইস মিলও আছে দেখা যায়। আর এখানে একটা পাশটায় আসলাম, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, একটা পতাকা উঠছে।
এখন বেলা হয়ে গেল, এই তোমার করে আগে দিইনি।
গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। মিমির মিষ্টি আলাপের আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
ঘরের কাজকর্ম সেরে নিলাম, সব ঘর ঝাড়ু দেওয়া, মোছা, সকালে চা খেয়েছি, বাসন ধুয়ে তারপর জামা কাপড় কেচে নিয়ে স্নান করে জামা কাপড় মেলতে চলে এসেছি। জামা কাপড়গুলো মেলে দিলাম। দেখো আজকে কিন্তু একটু কিন্তু হাওয়া হাওয়া আছে, আর একটু দেখো মেঘলা মেঘলা আছে, কিন্তু জামা কাপড় তো ধুতেই হলো। রঙের কাজ হচ্ছে তো একদিনে সব ধুতে হচ্ছে, মানে রোজ ধুতে পারছি না, রোজ যে আমি একটা দুটো করে ধুয়ে দেবো সেটা আর হচ্ছে না। আজকে আবার এই ব্যাগটাও একটু ধুয়ে দিলাম।
এখন সকাল সকাল চলে এসেছি, একদম স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর এবার চলে আসছি একদম রান্নাঘরে রান্না করে নিতে। তো আজকে একটুখানি ফ্রাইড রাইস রান্না করব, তো চলো তাড়াতাড়ি করে বসিয়ে দিই। তো আজ ফ্রাইড রাইস রান্না করব আর রান্না করব সাথে চিকেন। তো বেলা হয়ে যাচ্ছে, দুটো রান্না করতে করতে একটু সময় লাগবে, কারণ ফ্রাইড রাইস করতে গেলে তো ফ্রাইড রাইসের সমস্ত কিছু ভাজাভাজিরও ব্যাপার আছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি ঝটপট রান্নাটা সেরে নিই। স্নান পুজো সমস্ত রকম কাজকর্ম হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়ে গেছে। কারণ আজকে একটু সকাল সকাল উঠেছিলাম, তবে ব্লগটা শুরু করতে একটু দেরি হয়ে গেল। তো চলো রান্নাটা করে নিই। প্রথমে দেখো আমি এখানে জল বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি জলটা যাতে একটু নোনতা নোনতা হয় সেই প্রয়োজন অনুযায়ী নুন দিয়ে দেব। তো সম্পূর্ণ রেসিপিটা দেখাচ্ছি না, এর আগের দিন আমি ফ্রাইড রাইস করেছিলাম, তখন আমি একটু একটু করে দেখিয়েছি। তো
এখানে চাল ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। জলটা যখন একদম ফুটে উঠবে তখন চাল আমি দিয়ে দেব। জলটা তো নুন দিয়ে ফোটার আগে আমি এখানে দেখো সয়াবিন তেল বা রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম 1 টেবিল চামচ। আর এখানে লং নিয়েছি কয়েকটা, যেহেতু মিক্সড ফ্রাইড রাইস হবে। এই ফ্রাইড রাইসে কোনো রকম গোটা গরম মশলার প্রয়োজন হয় না, শুধু লং দিলেই হবে, তাই আমি কয়েকটা লং নিয়ে নিয়েছি দেওয়ার জন্য।
চলো এবার রান্নাবান্না শুরু করে দিই। ভাত আমার এখানে হয়ে গেছে, 80% কুক করেছি চালটাকে, এবার নামিয়ে নেব। ভেজিটেবলসগুলো দেখো এভাবে কেটে আমি পুরো রেডি করে নিয়েছি।
এইবারে হচ্ছে গাজর, বিনস, ক্যাপসিকাম সবগুলো একটার পর একটা দিয়ে ভেজে নেব। গাজর আর বিনসটা আগে কিছুক্ষণ ভেজে নিলাম, তারপর ক্যাপসিকাম দিয়ে ভেজে ভাজা হয়ে গেল, সব তুলে নেব। সব ভেজে নিয়ে তুলে নিলাম।
যেহেতু মিক্সড ফ্রাইড রাইসটা হচ্ছে তাই এখানে কি কি দিচ্ছি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিই।
এখানে একটু মাটন কিমা আর একটু রসুন, একটু চিংড়ি, কুচো চিংড়ি আর রসুন।
আর এখানে আমি অনেক কিছু উপকরণ মিক্সড করেছি, সেটা তোমরা কুকিং চ্যানেলে গিয়ে ভিডিওটা যখন দেখবে রেসিপি তখন তোমরা বুঝতে পারবে কি কি অ্যাড করলাম। ব্লগের চ্যানেলে আর পুরো রেসিপি দেখাচ্ছি না। আর প্রথমে দেখো এগুলো সব ভেজে নিচ্ছি এক এক করে দিয়ে। সমস্ত ডিটেলসটা কুকিং চ্যানেলেই দেওয়া থাকবে রেসিপিতে। আর সব কিছু ভেজে নেওয়ার পর এখানে ডিমটাও ভেজে নেব দিয়ে। খুব সুন্দরভাবে কিন্তু তৈরি করেছি, খুব সুন্দরভাবে ভিডিওটা ওখানে দেওয়া আছে, তোমরা গিয়ে ওখান থেকে দেখে নিও। এবার সব কিছু ভাজার পর দিয়ে দেব রাইসগুলো। দেখো কত ঝরঝরা হয়েছে রাইসটা। আর উপর দিয়ে ধনেপাতা, কুচো লঙ্কা এসব দিয়ে তৈরি করে নিয়েছি। এবার একটু ঢেকে রেখে রেস্টে রেখে দেব, একবারে লাঞ্চের সময় তোমাদেরকে দেখাবো কেমন হলো।
এখন খেতে বসবো। তো আজকে
মিক্সড ফ্রাইড রাইস
তৈরি করা হয়ে গেছে, চলো তোমাদের একটু দেখাই, আর সঙ্গে আমরা খাওয়া দাওয়া করে নিই। ঠান্ডা লাগছে না? ঠান্ডা পড়ে গেছে, এখন বেলা হয়ে গেল আজকে। দেখতে ভালো হয়েছে বলো, খেতে কেমন হবে খেয়ে দেখবো।
হুম।
দেখো এতদিন তো রেস্টুরেন্টে গিয়ে খেয়েছো, আজকে একটু রেস্টুরেন্ট স্টাইলে বানালাম। অন্যদিন যা বানাই তার থেকে একটু আলাদা। তো চলো আমরা ফাইনালি বেড়ে নিলাম, চিকেনটা এবার দিয়ে দেব, দিয়ে আমরাও খাওয়া দাওয়া করে নিই।
চলো তুমি নিয়ে বসে যাও।
নিয়ে নিচ্ছি। একটু মুখে দিয়ে দেখো কেমন হয়েছে, নুনটা দেখে নাও।
ঠিক আছে, একদম।
ঠিক আছে? আমি ওই জন্য ওই তোমার হচ্ছে সয়া সসটা দিব দেখে না, আমি নুনটা ওই জন্য ফট করে আগে দিইনি। আমিও খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো হয়েছে, এতটা ভালো হবে ভাবতে পারিনি। এত কিছু দিয়ে কোনো বাড়ি করা হয় না, তাই না বলো? হয় চিংড়ি চিকেন থাকে বা ভেজিটেবলস কিছু কিছু থাকে। আজকে যেমন মটরশুঁটি থাকলে একটু ভালো হতো, আর একটু মাশরুম থাকলে ভালো হতো।
এটা করে অন্য পদ্ধতিতে করা।
এই দুটো জিনিস আজকে আবার ছিল না। তবু যাই হোক, চিকেন মাটন ডিম কিমা ছিল চিকেন মাটনের, চিংড়ি, তো ভালো হয়েছে খেতে।
এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে ছাদে এসেছি জামা কাপড় তুলতে। এই জায়গাটা দাঁড়াতে আমার এত ভালো লাগে। আমি একটু করে জামা কাপড় মেলতে আসলে বা তুলতে আসলে আমি এই জায়গাটা একটুখানি করে দাঁড়াই, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখি, আমার খুব ভালো লাগে। আর তোমাদের আরেকটা জিনিস তো বলাই হয়নি, এখান থেকে দেখো এই যে রাইস মিলটা দেখা যায়, দেখতে পাচ্ছ মেবি তোমরা। এই দেখো এখানে একটা রাইস মিলও আছে, দেখা যায়। আর এখানে একটা অনুকূল ঠাকুরের মন্দির আছে, এই পাশ থেকে দেখা যাচ্ছে না, দাঁড়াও দেখি ওই পাশ থেকে যদি দেখা যায় তাহলে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। কত গাড়ি যায় বলো, কত গাড়ি যায়। আমি একদম যখন নিচতলায় থাকি তখন তো এত গাড়ি ঘোড়ার আওয়াজ শোনা যায় না, ওই বেডরুমের থেকে একদমই শোনা যায় না। তবে ওপরটায় আসলে দেখাও যায়, শোনাও যায়, ভালোই লাগে। এই যে আমি এই পাশটায় আসলাম, মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছে, একটা পতাকা উঠছে, জানি না ক্যামেরায় কতটা বোঝা যাবে। আসলে দেখা যেত, এই যে আমাদের বাড়ির এই গাছপালাগুলো বড় হয়ে গেছে না, এখন আর দেখা যায় না। ভালোই লাগছে না, মনে হচ্ছে না পাহাড়ের জঙ্গলের মধ্যে মন্দিরটা রয়েছে। আর একটা গাড়িও যাচ্ছে তো, বলতে বলতেই গেল। এই দেখো, দেখেছো কি ভালো লাগে না?
চলো এবার নিচে যাই, আর এখন কোনো ভিডিও করব না, একবারে রাতে তোমাদের সাথে আবার দেখা হবে, আবার কথা বলবো রাতের বেলা একবারে।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, রাতে ডিনার কমপ্লিট হয়ে গেছে। এইবার ধুয়ে নেব হচ্ছে বাসনগুলো। বাসনগুলো রাতের বেলা ঠান্ডা পড়লেও কি ধুয়ে রাখলে পরে একটু তাড়াতাড়ি সকালের কাজগুলো করা যায়, তো সেই জন্য এবার ধুয়ে নেব বাসনপত্রগুলো। সন্ধেবেলার বাসন ধুইনি, মানে খুব ঠান্ডা পড়েছে দুদিন থেকে, কালকেও মানে গতকালও ধুইনি, একবারে রাতে খাওয়া দাওয়ার পরেই ধুই। তো এখন চলো তাহলে বাসনপত্রগুলো ধোয়া শুরু করে দিই। তো বাসনপত্রগুলো ঝটপট মেজে নিই।
একটু গরম জল খেয়েছিলাম, সেইগুলো জল খেলেও না, জল খাওয়ার গ্লাসটা আমি এমনি রাখি না, জল খাওয়ার গ্লাসটা আমি একটু ধুয়েই রাখি, কারণ ওরকম এঁঠো আমার মুখ দিয়ে খেলে পরে সেটা না ধুয়ে রাখলে ভালো লাগে না। শুধু জল দিয়ে ধুয়ে রেখে দেবো, আবার পরে ওই গ্লাসেই খাবো বা ওই বাসনেই খাবো, এটা আমার কাছে খুব একটা নিজের কাছে ভালো লাগে না। আলসামো হলে যা হয় তখনই গ্লাসটা ধুয়ে আবার খেতে পারতাম। তো ভাবলাম যে না, আরেকটা গ্লাস বের করে খাই, পরে রাতের বেলা একবারেই মাজবো, ওই করতে গিয়েই ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মাজতে যখন হচ্ছে একবারেই ঠান্ডার মধ্যে একবারের কাজ করি একবারেই বারবার করে। আর এই যে ডিমের খোলসগুলো দেখতে পাচ্ছ, এগুলোকে না আমি জমাচ্ছি, কারণ এগুলোকে পাউডার করব, পাউডার করে গাছের গোড়া দেবো, তো একটু বেশি করে না হলে হয় না। তো চলো, বাসনপত্র তো ধোয়া হয়ে গেল, এবার হচ্ছে গ্যাসটাকে একটু পরিষ্কার করে নেব, আর জায়গাটাকে, বেসিনটাকে একটু মুছে পরিষ্কার করে নেব। তো অনেক রাত হয়ে গেল, আজকের জন্য ব্লগটি এখানেই শেষ করছি। যদি আজকের ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম ভিজিট করছো, ভিডিওটি আজকে প্রথম দেখছো, তাদের সবার কাছে আরও একবার অনুরোধ রইল চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, প্রতিটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটাও। আবারও তোমাদের সাথে দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে, আরেকটি নতুন ব্লগের মাধ্যমে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি, গুড নাইট।